হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম সেই শরীফ ফুটে, অসাধারণ একটি জায়গা। তো আমাদের বলতে গেলে একদম কাছাকাছি বিধি আমরা এখানেই আসি, ভালো লাগে, ঠিক আছে।
ইয়েস।
তো আজকে আজকে আমরা এসে ভিতরে কি কি মজা করব, তো অবশ্যই পাশে থাকবেন।
আর এখানে অনেকগুলো রাইডও আছে,
হ্যাঁ, সেগুলোতে উঠবে ওরা, তো কি কি মজা করব অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা আবার দেখতে পারেন।
আর এখানে সুইমিং পুলও আছে।
তো ওরা ফাইনালি টিকিট কেটে এখন আমরা চলে যাচ্ছি ভিতরে। এই যে চারপাশটা এত সুন্দর লাইটিং করা, তো আজকে দেখলাম একটু নতুনভাবে লাইটিংটা করা, এরকম করাই থাকে সবসময়ও।
ইয়েস।
যাই হোক, ভালোই লাগছে। যাই হোক, আচ্ছা যারা আসলে এটা হচ্ছে একটা হাউসের মতো, দেখতেও ভালো লাগে। তো সামনেই যাচ্ছি, আর সামনে হচ্ছে লাভ স্টাইলের একটা লাইটিং করা আছে, তো সেখানেও যারা ছবি তোলার জন্য, আমি অনেক ছবি তুলেছি, তাই আমার এখন আর রুচি নেই এখানে ছবি তোলার মতো, কারণ আমার এখানে অনেকবার আসা হয়েছে যদিও। তারপরও যারা নতুন নতুন আসে তারা এখানে একটু ছবি তুলে, তো আমিও হয়তো যাওয়ার সময় কিছুটা তুলবো। তো এখন আমরা চলে যাচ্ছি, ফাইনালি ওরা রাইডগুলোতে উঠবে, সেই জন্য আমরা ওখানে চলে যাচ্ছি। কিন্তু আমার বাবুর আব্বুদেরকে কোথাও, বাবুর আব্বুকে কোথাও খুঁজে পাচ্ছি না, সে কোথায় গেল? আমি সব ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি, ঠিক আছে, ওদের খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল। আমি চারপাশে শুধু আসলে দৌড়াচ্ছিলাম, দৌড়ানি না, হাঁটে হেঁটে দেখছিলাম যে ওরা কোথায় চলে গেল। এই বড় মেয়েটা হচ্ছে ওই বাবাকে টেনে টেনে নিয়ে গেছে, ওরা আগে সেই রাইডারগুলো উঠবে সেজন্য। তো আমি যাই হোক, আমি ভিডিও করতে করতে সামনে এগিয়ে যাচ্ছি। তো এখানে খাবারের অনেক ব্যবস্থা আছে, যারা এখানে আমরা প্রায়ই যখন আসি কিছু না কিছু আমরা খাবার খাই। আমার বড় মেয়েটা এটা খুব পছন্দ করে। তো এখানে অনেক আগে ফুল টুল থাকতো, বর্তমানে এখন এগুলো ফুল নেই, গাছ হয়ে দাঁড়িয়ে আছে। যদিও ফুল যখন থাকে শীতের সিজনে তখন আরো সুন্দর লাগে জায়গাটা। তো আজকে ভালোই লাগছে। তো সবসময় আমাদের ভালোই লাগে, ভালো লাগে বিধি বারবার আমরা এখানে আসি। তো এই দুইটা ফাইনালি ওদেরকে দেখতে পেলাম, দুজনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ওর বাবাও আছে। তো এখন ওরা বিভিন্ন রাউটে উঠবে বিদায়। এখন আমার ছোটটা তো একদম গান দেখলেই শুধু নাচতে মনে চায়। তো আমাদের দেশটা স্বপ্নপুরী গান শুনে শুনে সেও নাচছে, এটাতে সে উঠতে ভীষণ এনজয় করে, মজাও পায়। আমার দুইটা মেয়েই খুব মজা পায়।
আমি ছোটবেলার দিকে এটা ভালোবাসি অনেক।
আর
আমি
তোমার সেই ছোট থেকে এখানে আসো, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, ছোটবেলায় আমি আগে অন্য একটা জায়গায় আসতাম, আমি এত বড় হয়ে গেছি তাও আমার হাতি ঘোড়াতে উঠতে ভালো লাগে।
তাই না? হাতি ঘোড়াতে উঠতে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমিও এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি ওদেরকে। তো অপেক্ষা করছি, কারণ এটা শেষ হওয়ার পরে ওদেরকে এটাতে দিব। তো যাই হোক, জায়গাটা আসলে ভীষণ ভালো লাগে, যতবারই আসি ততই ভালো লাগে। আর বেশি দূর জার্নি করতে আসলে ভালো লাগে না দূরে কোথাও, তো কাছাকাছি হিসেবে জায়গাটা অনেক সুন্দর।
আর হচ্ছে ভূতের বাড়ি আছে ওখানে।
আর যেহেতু আমরা সন্ধ্যার পরে বের হই অধিকাংশ সময়, তো এত দূরে, তো দূরে যেতে হলে সকাল সকাল বেরোতে হয়। তো চারপাশের এই কাজ সেই কাজের কারণে আমরা দিনের বেলা খুব কমই বের হই। তো আমরা বিকেলে বের হওয়ার একটু চেষ্টা করি, তাই না? তো বিকেলবেলা যেহেতু বের হই, যেহেতু আমাদের কাছেই যেহেতু এত সুন্দর জায়গা, তাহলে দূরে কেন? ঠিক আছে, সবই তো এখানে আছে। খাবার দাবারের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, আবার শপিং এরও ব্যবস্থা আছে। আমরা শপিংও করেছি, তাই না?
হ্যাঁ।
এখানে শপিংও করা যায়, আপনি সব টাইপের কিছু সুবিধা আছে।
রোলার
এটার নামটা কি বলতো? শরীফ ফুড, তাই তো?
শরীফ, হ্যাঁ, কোনাখোলা।
আচ্ছা, তো এখন ওরা এখন বিভিন্নটাতে উঠবে, তো ভালোই লাগছে, তাই না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা হচ্ছে কেরানীগঞ্জ, ঠিক আছে? হ্যাঁ, কেরানীগঞ্জ জায়গাটা অনেক সুন্দর, শরীফ ফুড। তো আমার মেয়েটা এখন বসে আছে, দাঁড়িয়ে আছে, ওরা একটু পরে সব রাইডে উঠবে।
এই যে ভূতের বাইরে হচ্ছে ট্রেন।
হ্যাঁ হ্যাঁ, ভূতের বাড়ি।